এই শয়তানটা আমার সাথে।
শয়তানটা মানে? এ কি হয়েছে বাড়া? হ্যাঁ, সকাল সকাল তো চিল্লামিল্লি লেগেছে। লেওড়া ছেলে ফুটো, তুই এখানে? এ বাবু আপনি এখানে? এ আমি এখানে কেন? এখানে কেন? হ্যাঁ, আমার মেয়ের ঘরে ঢুকে ইয়ে মারাচ্ছ? এ নে বাড়া, আমি তো কিছু করিনি। বাবু আমি বাড়ি যাবো বাবু। কি বললি বালের ছেলে, বাড়ি যাবি তুই?
বাবা বাবা, ওই ফুটো আমার ঘাড়ে উঠেছিল, আমি ওর মাথায় মেরে ওকে উল্টে ফেলে দিয়েছিলাম।
তোর এত বড় সাহস ঢ্যামনার বাচ্চা, আমার মেয়ের সাথে নোংরামো?
এই কি রে, আর কতক্ষণ লাগবে তোর?
আরে অত তাড়া কিসে, যাচ্ছি তো।
লেওড়া তাড়াতাড়ি যাবি তো নাকি?
কি হয়েছে, তাড়াতাড়ি কোথায় যাবো আমি? হ্যাঁ
খোদার বল, কাজে যেতে হবে মনে নেই?
কাজে? আর তুমি যাও, আমার পেটে ব্যথা করছে।
এই লেওড়ার ছেলেকে দিয়ে কোনো কাজ হবে না, কারণ কি ছেলে কাজের নাম শুনলেই ওর গাঁড় বাজারি চালু হয়ে যায়।
কি হয়েছে মানে? মনে মনে কি বলছো?
বলছি কাজে যাওয়ার কথা মনে আছে না নেই?
ও বাবা, আমি কাজে মাঝে যাবো না।
হ্যাঁ, তা কেন যাবি? শুধু বসে বসে গিলবি, ঢ্যামনা ছেলে কোথাকার। তাড়াতাড়ি যা, কাজে যা।
ধরে জীবনটাই মা ধনে পাতা হয়ে গেল।
কই গো, ছেলেটা নতুন ব্যবসা করলো, তুমি একটু সাহায্য করলে না, ও আবার লোকের কাছে কাজ করতে যাবে।
বালের ব্যবসা, চায়ের কখনো চা পাতা থাকে না, কখনো চিনি থাকে না, ওই তো ব্যবসা। এই তুমি বেশি মারিও না তো, ওর মাথাটা না তুমি বিগড়িয়েছো বুঝলে। কাজ করবে না, শুধু বসে বসে গিলবে, আর ঘরে বসে বসে আমার গান মারবে নাকি? লেওড়া অনেক দেরি হয়ে গেল। এই তুমি যাও তো, যাও যাও, রান্না চাপাও।
এ বাবু, কাজের মেশিনগুলো ঠিক মতো চলছে না। লেওড়ার মেশিনগুলোকে যা জলে ফেলে দিকে যা। কোনো পার্টির ভালো মতো পেছন মারতে পারলে নতুন মেশিনগুলো কিনতে হবে। দেখ এই কাজগুলো একটু ভালো করে করে দে, তারপর দেখছি। ঠিক আছে বাবু। কে ঢামনা, তোকে কি আলাদা করে বলতে হবে নাকি কাজের কথা? এই তো বাবু করছি কাজ। আরে কাজ শুরু হয়ে গেছে। এই কোন ভোতারে? ও ফুটো তুই এসছিস? যা যা কাজে লেগে পড়, বেশি দেরি করিস না। হ্যাঁ হ্যাঁ, কি মেশিন, এসব মেশিনে কাজ হয়? ফেলে দে ফেলে দে। টাকা দেবে না, গরমেতে কাজ করতে তো মাথা ফাটে যাচ্ছে। আরে মেশিন, আরে দূর দূর, আমার তো ভালোই লাগে না কাজ করতে এখানে। কবে যে ছাড়বো, এটা অন্য কাজও পাচ্ছি না।
এই শয়তানগুলো এত কথা বলছে না, একটু ঘুমোতে পারি না। মা, ও মা,
কি হয়েছে রে?
আর বাইরে কারা এত চিল্লাচ্ছে?
ও বাইরে তোর বাবার কারখানার সব ছেলেরা কাজ শুরু করেছে তাই।
ও ছেলেরা এসেছে?
হ্যাঁ, তুই আর দেরি করিস না, উঠে পড়।
এ বাবু, এই মালটা রাখবো কোথায়? এক কাজ কর, আয় লেওড়া, আমার প্যান্ট খুলে আমার বান্টুতে ঢেলে দে। মারা কোথাকার। এই কেস খেয়েছে? কি সব বলছেন বাবু? কি বলছি মানে? পালে মাল ফেলে রাখ এখানে, মাথা গরম করে দিল। যা আর বাকি মালগুলো নিয়ে আয়। কি হয়েছে মানে? ওর উপর চিল্লাচ্ছেন কেন? এ তুই কে বে? আরে আমি ফুটো। ফুটো, কি হয়েছে? কি জন্য এত চিল্লাচ্ছেন? এখানে গুপি কেস চলছে, চুপচাপ নিজের কাজ করবি যা। গুপি কেস চলছে তাই নাকি? যাই গিয়ে একটু দেখে আসি। এই তো ওরা হবে হবে, টান টান টান, আর একটু জোরে টান। কি আছে বাড়াতে? আমার বাপের বান্টু আছে, দেখবি? না তুই টান, আর না পারলে বাপের বান্টুটা কচকচ করে চিবিয়ে খেয়ে নিস, ঠিক আছে? পল্টুদা, ও পল্টুদা।
পল্টু কই রে লাউড়া, আয় রে, দেখ কি নিয়ে এসছি।
হ্যাঁ বল, কি হয়েছে? এ কি মানে হাতে কি নিয়ে এসেছিস ওটা?
এই দেখো, আজকে ইংলিশ নিয়ে এসেছি।
কি সকাল সকাল ইংলিশ? এত টাকা কোথায় পেলি?
ল্যাওড়া, আমার বাপে লটারি লেগেছে, আমিও তকে তকে ছিলাম, যেই টাকাটা ঘরে নিয়ে এসে রেখেছে, আজ সকালবেলা ঝেপে দিয়েছি।
তোর বাপ দেখেনি তো?
না গো পল্টুদা, ওর বাপ দেখেনি।
চ পল্টু, ফুটোকে ডেকে একসাথে জমিয়ে বসি আজ।
আচ্ছা ঠিক আছে, চ।
লেওড়া, কারখানায় এত কাজ পড়ে আছে, ঢ্যামনাগুলো কোনো পাত্তাই নেই। কয় রে, কোথায় গেলি তোরা? এই তুই এখানে কেন এসেছিস?
এমনি, এখানে অনেক চিল্লামিল্লি হচ্ছে তো তাই দেখতে এলাম।
এই তুই কথা বলেছি না এখানে আসবি না, এখানে যত ঢ্যামনাগুলো থাকে, যা ঘরে যা। খালি ছেলেদের গলা আওয়াজ পেলে চলে আসবো আপনি। আরে মারা, এ তো হেভি মাল, এটা তো ওর মেয়ে মনে হচ্ছে। না মারা, মালটাকে পাঠাতেই হবে আজ। কি হচ্ছে ম্যাডাম, এরকম বাচ্চা মেয়েকে এরকম বকে কেউ এরকম ভাবে? ইয়ে মানে তুমি একটু আমার ওইদিকে চলো, গাছের তলায় চলো, ঠান্ডা আছে, এখানে রোদ অনেক।
তুমি আমাকে নিয়ে যাবে ওখানে?
হ্যাঁ মারা, হ্যাঁ যাবো যাবো, নিয়ে যাবো, চলো আমার সাথে। এই সব বুড়ো ভামড়া বুঝবে না তোমাকে, তুমি আমার সাথে চলো। এই এটা কি বললি তুই? চুপ একদম। এত ছোট্ট সুন্দর মেয়েকে কোথায় ঘুরতে বেড়াতে নিয়ে যাবে তা না, ঘরে বন্দি করে গেছে।
এ তো হেব্বি কচি রসে ভরা মাল। হ্যাঁ, একে ছাড়া যাবে না, মালটাকে পটাতেই হবে। এই বলছি বাবু, আজকে অনেক কাজ আছে, রাতে আমি এখানেই থেকে যাবো, তা না হলে কাজগুলো শেষ হবে না, আমার টাকা লাগবে না। বাবা বেশ ভালো, আমার তাহলে তো খুবই ভালো হয়। হ্যাঁ, বাকি মালগুলোকে বাড়ি পাঠিয়ে দিন, শুধু আমি থাকবো। কি বলছিস, তুই একা পারবি তো? আমি আবার আজ থাকবো না, একটু রাতে দেরি করে ঢুকবো। ইয়ে হ্যাঁ মারা, আমি আছি তো, তুমি চাপ নিও না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বল, আমি আছি, তুমি যাও। আরে তোরা শোন, বেশি চাপ নিবি না, হ্যাঁ আস্তে আস্তে কাজ কর আর তাড়াতাড়ি বাড়ি চলে যাবি। কেন তুই যাবি না? আমার কথা তোদের ভাবতে হবে না, আমি ঠিক কাজ করে চলে যাবো ওখানে পরে, তোরা যা।
ভাই ফুটো।
আরে তোরা তোরা এখানে কি করছিস?
এই একটু এলাম, তুই কি করছিস দেখতে।
আরে শুধু তাই নয়, তোর জন্য দেখ ইংলিশ নিয়ে এসেছি। কি বলছিস তুই? বাহ ফুটোদা, তুমি ইংলিশ খাবে?
চ ফুটো, একটু গিয়ে বসি আর খেয়ে নি তাড়াতাড়ি।
আরে আমাকে না, আমি এখন খাবো না বুঝলি, আমি একটা কচি মাল দেখেছি। এক কাজ কর, তুই এদেরকে খাইয়ে দে।
কচি মাল দেখেছিস মানে?
হ্যাঁ রে বাড়া, একটু আগে আমাদের মালিকের মেয়ে এসেছিল, আমাকে হেভি লাইন দিয়ে গেছে।
ফুটো, তুই কাজের জায়গা তো ছাড়ছিস না, এটা কিন্তু ভুল হচ্ছে।
ও তুই বুঝবি না বুঝলি পল্টু, এক কাজ কর, তুই ইংলিশটা এদেরকে খা।
বাবার পকেট থেকে টাকা নিয়ে মালটা কিনেছি, ঢ্যামনাগুলোকে গিলাবো বলে নাকি?
এই ভাই এসব বলিস না ভাই, তোরা কিছু মনে করিস না। না না, আমরা কি মনে করবো, ওটা তোমার বন্ধু হয়। আচ্ছা শোন, তোরা যা, আমি পরে দেখা করছি তোর সাথে।
আচ্ছা ঠিক আছে, আসিস।
এই তো এই বাড়িতে মেয়েটা আছে, একটু ডাকি। হ্যাঁ বাবু, আ বাবু, কই গো, বাড়িতে আছো?
কে?
এই তো আমি ফুটো, ফুটো, কাজের কিছু মালপত্র নিতে এসেছিলাম।
আরে তুমি এসেছো?
ইয়ে মানে হ্যাঁ।
কি দরকার বলো?
না না কিছু দরকার নেই, এই বাবু আমাকে পাঠালো।
ও তাই, এসো এসো।
না অনেক কাজ আছে, এখন যাবো। এক কাজ করো, তুমি রাতে দরজাটা একটু খোলা রেখো, তাহলেই হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তুই আয় ঢ্যামনা ছেলে, রাতে তোর মজা দেখানো হবে। আয় একবার, তুই আমাকে তো চিনিস না, আমার পেছনে লাগা, তোর বের করে দেবো আজকে।
কি মুশকিল, হ্যাঁ সেই সকালে কাজে গেছে, এত রাত হয়ে গেল এখন আসার নাম নেই। ঢ্যামনাটা আসুক বাড়িতে একবার।
কই গো, খাবে এসো।
ধেল্লা, তোমার খাবার রাখো তো, ছেলেটা কখন গেছে এখনো বাড়িতে আসার নাম নেই। আজ ওকে ঘর থেকে লাথি মেরে বের করে দেবোই আমি।
ঠিক আছে, রইলো তোমার খাবার।
আর ধেল্লা, বালের বউ হয়েছে একটা।
কি বললে তুমি?
কয় কিছু না তো। না মারা, ওর বন্ধুগুলোকে জিজ্ঞেস করতে হবে।
কই হ্যাঁ রূপা, আমার সোনাটা কোথায়? কোথায় যে গেল? ওরে ওরে বাবা, ওরে বাবা, মরে গেলাম, মরে গেলাম, ওরে মা রে।
শয়তান ছেলে কোথাকার, আবার তোর মজা দেখাবো দেখ এবার।
আমাকে পাঠাতে এসেছিল।
আরে এ কি কাকু, আপনি এখানে? কি ব্যাপার, কিছু বলবেন? ওই ফুটো কোথায় রে? কাল থেকে ঘরে আসেনি।
আমরা তো জানি না কাকু, রাতে তো আমাদের সাথে ছিল না।
নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে পল্টু।
আচ্ছা কাকু, আপনি বাড়ি যান, আমরা দেখছি। কি মুশকিল, এই বালের ছেলেটা আমার জীবনটা শেষ করেই ছাড়বে।
ল্যাওড়া, আমি জানতাম কিছু একটা ব্যাপার আছে, তা নাহলে ফুটো মাল খেতে না বললো, এটা শুনেই আমার কেমন সন্দেহ হচ্ছিল।
চ বাড়া, দেখি ওর কাজের জায়গায়, ওখান থেকে কিছু জানতে পারবো।
এই বাড়া, আমি কোথায়? হ্যাঁ? ও গেছে রে, গেছে, আমার মাথাটা গেছে।
কে কোথায় আছো? আসো তাড়াতাড়ি এসো, আমার সর্বনাশ হয়ে গেল।
এই, কি হয়েছে বা? কি হলো তোর?
বাবা, এই শয়তানটা আমার সাথে।
শয়তানটা মানে? এই কি হয়েছে বাড়া? হ্যাঁ, সকাল সকাল তো চিল্লামিল্লি কিসের? লেওড়া ছেলে ফুটো, তুই এখানে? এ বাবু আপনি এখানে? এ আমি এখানে কেন? এখানে কেন? হ্যাঁ, আমার মেয়ের ঘরে ঢুকে ইয়ে মারাচ্ছ? এ নে বাড়া, আমি তো কিছু করিনি। বাবু আমি বাড়ি যাবো বাবু। কি বললি বালের ছেলে, বাড়ি যাবি তুই?
বাবা বাবা, ওই ফুটো আমার ঘাড়ে উঠেছিল, আমি ওর মাথায় মেরে ওকে উল্টে ফেলে দিয়েছিলাম।
তোর এত বড় সাহস ঢ্যামনার বাচ্চা, আমার মেয়ের সাথে নোংরামো? এ কি বলছো? ওরে পল্টু, ফটকে, তোরা কোথায়? এ তোরা দেখছিস কি? মার সারাটাকে। এ কি বলছো? হারাম জাদা।